আমরা দেখতে পাচ্ছি মেহেদী শুভ এবং লায়লা ভিডিও কলে আছে এবং মেহেদী শুভ তার গালে লায়লা নামটি লিখে রাখছে উল্টোভাবে এবং দেখাচ্ছে লায়লাকে। এটার মানে কি?
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
শোন মাদারবোর্ড মেহেদী শুভ, তোকে আমি একটা কথা বলি। তুই এই চুটমারানি লায়লা নামটা নিজের গালে না লিখে তোর নুনুর চামড়ার উপরে লিখে দেখালে লায়লা আরও বেশি খুশি হইত। বিভিন্ন খবরে দেখা যাচ্ছে এই মেহেদী শুভ মাদারবোর্ডের বাচ্চা এবং যৌন ক্ষুধায় আসক্ত চুটমারানি লায়লা এরা নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। এতদিন চাপাবাজ মেহেদী শুভ ছাইয়া লায়লার যৌন খিদা মিটাইতো হারামভাবে, এখন সেটাকে হালাল করলো। এখন প্রত্যেকদিন হালালভাবে সহবাস করবে। আপনারা কি জানেন এই চাপাবাজ মেহেদী শুভ ছাইয়া ও যৌন খাদক লায়লা এরা কেন বিয়ে করলো? আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অনেক লেজেন্ড আছেন যারা বুঝতে পারছেন যে এরা কেন বিবাহ করেছে, তবুও বিষয়টা ক্লিয়ার করব।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এত লাখ টাকার মেকআপ কান্নাকাটি করে শেষ করব নাকি বলেন?
আপনার মতো বৃদ্ধ ও বয়স্ক মানুষের লাখ টাকার মেকআপ ছাড়া ঝুলন্ত চামড়া সোজা করার কোনো উপায় নেই, তাই সুন্দর দেখতে লাখ টাকার মেকআপ তো করতেই হবে।
মানে কি বলবো, যাই হোক।
আজকালকার বউ কেউ কান্দে না, কি করে? দোয়া করবেন।
আর আজকালকার বউ, ওদের চোখ দিয়ে পানি পড়ে না, এটা তো আপনার মতো নির্লজ্জ মানুষের মুখ থেকেই বের হবে, কারণ যাদের লজ্জা নেই তারা সব কিছুই করতে পারে।
সঠিক বলেছেন।
দেখুন, এই লায়লা মিডিয়া জগতে ভাইরাল হওয়ার আগে যৌন খিদা মেটানোর জন্য আঙ্গুল ব্যবহার করত এবং দারাজ মার্কেট প্লেসে বিভিন্ন রকমের ডিভাইস পাওয়া যায় যেগুলো ব্যবহার করত।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওইভাবে যৌন খিদা মেটানো একটা কৃত্রিম প্রক্রিয়া, তাই পরিপূর্ণ মজা পাওয়া যেত না, কারণ ওই প্রক্রিয়ায় নিজের কষ্ট করতে হয়। কিন্তু উঠতি বয়সের সঙ্গী হলে সে চুষতেও পারবে এবং চোষাতেও পারবে। তাই সে মামুনকে দিয়ে শুরু করলো তার প্রেমের রচনা। মামুন তো টিকলো না, তাই এই মাদারবোর্ড ও চাপাবাজ মেহেদী শুভকে দিয়ে খিদা মেটাতে লাগলো। এবং লায়লা যেহেতু ভাইরাল এবং মিডিয়া জগতে অনেক খবরের চ্যানেল তাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে যেগুলোর উত্তর তার কাছে নেই, তাই সে ভাবলো সে বিয়ে করে ফেলুক, তারপর যা মন চায় তাই করবে। এই ছিল লায়লার ইতিহাস বিয়ে করার পিছনে, এটা আমার ধারণা। এছাড়া অন্য কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তোমাদের মতামত কি তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো।
What is love?
জানি না।
আমি জামাই জামাই ফিল আমি অলওয়েজই পাই, কারণ আমাকে তো কোটি কোটি মেয়ে নক করে।
আর এই চাপাবাজ মেহেদী শুভ ছাইয়ার নামে কি বলবো, শালাই হলো একটা চরম লেভেলের মিথ্যুক এবং চরম লেভেলের চাপাবাজ। এই শালা একদিন এমন ফাঁসা ফাঁসবো, আপনারা আজকে আমার কথাটা মনে রাখেন। এই মাদারবোর্ড এমন প্যাচে পড়বো যে না পারবো উঠতে আর না পারবো ছাড়তে, এর কপালে খারাপই আছে। একটা কথা মনে রাখবেন, উপরওয়ালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আমি বলি না না, আমাকে নক করে, বাট আমি একটা মেয়ের রিপ্লাইও করি না, because আমার তো লায়লা আছে।
এই চাপাবাজ মেহেদী শুভ ছাইয়া লায়লার সাথে এত কিছু করছে স্বার্থের জন্য, কারণ লায়লার মাধ্যমে ও প্রমোট হতে পারতেছে, লায়লার সাথে ফ্রিতে সহবাস করতে পারতেছে, এখন নাকি বিয়েও করে ফেলছে। এখন শুধু লায়লার সম্পত্তিটুকু হাতিয়ে নেওয়ার পালা। চাপাবাজ মেহেদী শুভ ছাইয়া এবং লায়লা যদি বিয়ে করে থাকে তাহলে মেহেদী শুভ লায়লার মৃত্যুর জন্য অপেক্ষা করবে এবং লায়লার মৃত্যুর আগে সম্পত্তিটুকু নিজের নামে লিখিয়ে নেওয়ার চেষ্টা করবে।
হয়তো তাকে বলে যে তার এজ বেশি, এটা সেটা অনেক কিছু। এখন আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে, খুব ভালোই লাগতেছে সবার কাছে। এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম লুকটা আনতে পারবেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে।
মেহেদী শুভ ছাইয়া হলো বড় লেভেলের ধান্দাবাজ ও চাপাবাজ। বাংলাদেশের মানুষের কাছে আমার আবেদন, সবাই মিলে একদিন গণধোলাই দেন, একবারে সোজা হইয়া যাইব। এদেশের জনগণ কিছু বলে না দেখা মেহেদী শুভ ও লায়লার মতো ময়লা আবর্জনার কন্টেন্টগুলো আজকে প্রমোট পাচ্ছে। আমি এদের দুজনকে নিয়ে যে মন্তব্য করছি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি শুধু বাস্তবতা তুলে ধরেছি, কিন্তু বর্তমান সময়ে যে আগামাথা ছাড়া কন্টেন্ট দেখে বাচ্চারা, এর ফলে ভবিষ্যৎ প্রজন্ম কি অবস্থা হবে একমাত্র উপরওয়ালাই জানে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং বেশি বেশি শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সাবস্ক্রাইব করতে ভুলো না।